বর্তমানে একটা কুসংস্কার প্রচলিত আছে, সেটা হলো করোনা ভ্যাকসিন দেওয়ার পর অনেকেরই অ্যালার্জি শুরু হয়েছে। এবং আমি দেখেছি যে বিভিন্ন নন ডক্টর কিছু লোকজন যারা ইদানিং বিভিন্ন স্বাস্থ্য বিষয়ে মাতব্বরি শুরু করেছে, তাদের এই সাক্ষাৎকারগুলো বিভিন্ন মিডিয়া ফলো করে আবার প্রচারও করে। যদিও কোনো জাতীয় মিডিয়াতে এগুলো আসেনি, বিভিন্ন ধরনের আত্রা ফাত্রা যে মিডিয়াগুলো সেগুলো এগুলো আবার প্রচার করে। তো তারা যেটা বলছে যে এই করোনা ভ্যাকসিন দেওয়ার পরে অ্যালার্জির থেকে চুলকানি হচ্ছে, এবং পরে দেখা যায় যে তারা বিভিন্ন ডিব্বার আবার অ্যাড দেয় যে এটা খান সেরে যাবে। তো এগুলো আসলে মূলত কি? এটা মূল যেটা আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে বেশিরভাগ স্ক্যাবিস। আমি গতদিনও একটা রোগী পেলাম, সেটা মূলত যক্ষার রোগী ছিল। তো তার আগে করোনা ভ্যাকসিন দেওয়া আছে, তো সে যক্ষা রিলেটেড সে কারণে আমার কাছে এসেছে। তো বলছে যে স্যার এরকম তো আমার চুলকানি হচ্ছে। তো যক্ষার ওষুধ শুরু করার পরে কিন্তু ড্রাগ রিয়াকশন থেকেও আপনার এই চুলকানি হতে পারে। তো আমি ভাবলাম সেরকম কিছু কিনা। তো আমি কিছু কথা জিজ্ঞেস করলাম, তো এরকম আমার মনে হলো না। তারপরে আমি স্ক্যাবিসের কিছু লক্ষণ জিজ্ঞেস করলাম, সে প্রত্যেকটা লক্ষণই বলল। তো প্রথমে সে বলছিল যে স্যার করোনা ভ্যাকসিন যেহেতু দিয়েছি আমার মনে হয় সে কারণেই এই পরিস্থিতিটা হয়েছে। পরে তার যে স্ক্যাবিসের বিভিন্ন বিষয়গুলো আমি দেখে বুঝলাম যে এটা স্ক্যাবিস। তো আমি তখন তাকে কনফার্ম করলাম যে ভাই না, এটা আপনার করোনা ভ্যাকসিনের কারণে হয়নি, এটা স্ক্যাবিস। তো মূলত এখন যেটা হচ্ছে এই স্ক্যাবিস রোগটি হচ্ছে বেশি। এবং দেখুন এই স্ক্যাবিস কিন্তু চিকিৎসা করলে ভালো হয়ে যায়, তবে একটু ঝামেলা কি, কারণ এই স্ক্যাবিসের ওষুধগুলো বাড়ির সবাইকে ব্যবহার করতে হয়, বেশিরভাগই হচ্ছে নিয়ম মতো ব্যবহার করতে পারে না, কিংবা নিজে ব্যবহার করেছে বাড়ির সদস্যদের ভালো মতো ব্যবহার করেনি। এরপরে বেডিংপত্র বলেন, বিভিন্ন জিনিসপত্র বলেন, সেগুলো অন্তত 3 দিন টাচ করা যাবে না। আর যেগুলো ধোয়া যায় সেগুলো ভালো মতো একদম গরম পানি দিয়ে ধুতে হবে। তো এই নিয়ম নীতি ভালো মতো না মানার কারণে কিন্তু এই স্ক্যাবিসটা একটা ফ্যামিলিতে ঢুকলে সেখান থেকে কিন্তু সহজে সারতে চায় না। তো প্রিয় দর্শক, আজকে থেকে আপনারা সচেতন হন, এটা করোনার ভ্যাকসিনের কোনো এফেক্ট নয়, মূলত এটা স্ক্যাবিস হওয়ার সম্ভাবনাই বেশি। তো এই প্রসঙ্গে স্ক্যাবিসের একটু লক্ষণ আমি বলে দিই এবং এটা বলে শেষ করব। সেটা হচ্ছে স্ক্যাবিসে ছোট ছোট ফুসকুড়ির মতো দানা হয়, অনেক সময় দেখা যায়, অনেক সময় দেখাও যায় না, সারা শরীরে বিভিন্ন জায়গায় হতে পারে। তো কমনলি যেটা হয় সেটা হচ্ছে যেসব জায়গা আমরা খুব একটা ধুই না সেই সব জায়গায়, অথবা যেখানে ভাঁজ রয়েছে সেসব জায়গায়, যেমন ধরুন বগলের মধ্যে হয়, এরপর ব্রেস্টের নিচে হতে পারে, এরপর রিস্টের এখানে হতে পারে, আপনার পিছনে পিছনে হতে পারে এবং যৌনাঙ্গেও হতে পারে। এছাড়া সব জায়গাতেই মোটামুটি হয়। এবং এর মূল লক্ষণ হচ্ছে প্রচণ্ড চুলকানি হয় এবং রাতে চুলকানিটা খুব বেশি হয়। তো পরিবারের মোটামুটি একজন যদি আক্রান্ত হয়, সেই পরিবারের বাকি সবাই আক্রান্ত হতে পারে। তো প্রিয় দর্শক, আজকে থেকে সচেতন হন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় মনে রাখবেন, সুস্বাস্থ্যই হচ্ছে সকল সুখের মূল। আল্লাহ হাফিজ।